আমি কোনো বৈষম্য রাখতে চাই না। এখানেই মাটি কেটে প্রমাণ করতে চাই কোন এলাকা, কোন অঞ্চল আমার কাছে আলাদা নয়।
লালমনিরহাট জেলার পৌরসভা সংলগ্ন বাবুপাড়া এমটি হোসেন ইনস্টিটিউটের খেলার মাঠটি মাটি ভরাট করে পুনরায় খেলার উপযোগী করে তুলেছেন জেলা বিএনপির সভাপতি ও জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু।
ছোট ছোট কিশোরদের কথাটা আমার সারাদিন কানে বেজেছিল। রাতের বেলা আমি চিন্তা করলাম, এই সামান্য কাজ আমরা নিজেরাই তো করতে পারি। তখন আমি আমার নেতা কর্মীদেরকে আহ্বান করলাম, সবাই এখানে মাটি তোমরা দাও, আমরা সবাই মিলে নিজের স্বেচ্ছাশ্রমে মাঠটা ঠিক করে দিব। আমাদের কাছ থেকে প্রায় বিলুপ্ত হয়েছে, যার কারণে যুব সমাজ আজকে মাদকাসক্ত হয়েছে, কেসিনোতে আসক্ত হয়েছে, অসামাজিক কার্যকলাপে যুক্ত হয়েছে। সুতরাং খেলার কোনো বিকল্প নাই। সমাজকে যদি আমি সুস্থ রাখতে চাই তাহলে মাঠগুলোকে ঠিক রাখতে হবে, নিয়মিত খেলার পরিচর্যা রাখতে হবে।
স্থানীয় কিশোরদের আবেদনের প্রেক্ষিতে তিনি এই উদ্যোগ গ্রহণ করেন।
মাঠটা দেখবেন, উনি আল্লাহর রহমতে তার 3 দিন পর থেকে কাজ শুরু করে দিয়েছে। আজকে আমাদের মাঠে মাটি অনেকটাই ফেলানো হয়ে গেছে।
দীর্ঘদিন ধরে মাঠটি খানাখন্দক ও সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতার কারণে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছিল।
আগে আমাদের মাঠে সামান্য বৃষ্টি হলে অনেক পানি জমতো, একবারে খেলার অযোগ্য হয়ে যেত। তখন একদিনে আমরা সবাই সবাই মিলিয়া দুলু স্যারকে বলছি যে আমাদের মাঠে পানি জমতো, অনেক অনেক পানি জমে, এই কারণে আপনি একটু মাঠটার বিষয়ে দেখেন।
আগে মাঠে অনেক বৃষ্টিপাতি হলে পানি জমতো, এখন আমাদের দুলু স্যার মাঠটি সমান করে দিতেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ।
এ সময় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী ছাত্রদল লালমনিরহাট জেলা শাখার সভাপতি ও সেক্রেটারি সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট মহিউদ্দিন আহমেদ লিমন।
আমাদের প্রিয় নেতা এই অঞ্চলে এসে এটা উপলব্ধি করলেন যে এই মাঠটা যদি মুক্ত করা না যায়, যদি খেলার উপযুক্ত করা না যায়, তাহলে এই অঞ্চলের শিশু কিশোররা মাদক বা অন্যান্য দিকে ঝুঁকি থাকবে। সেই উপলব্ধি থেকে আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে দলীয় নেতাকর্মীদের সহযোগিতা এবং তার অর্থায়নে এই মাঠটি আজকে সংস্কারের কাজ শুরু করলো।
জেলা BNP এর সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মজমুল হক প্রামাণিক।
মাটি ও মানুষের নেতা, এই অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের নেতৃত্বে এবং এই ৭ নং ওয়ার্ডের এই ইনস্টিটিউট মাঠের শিশু কিশোরদের আবেদনের পরিপ্রেক্ষিতে আজকে তিনি স্ব উদ্যোগে আজকে মাটি কাটার প্রোগ্রাম শুরু করেছে। স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এই মাঠটিকে ভরাট করে খেলার উপযোগী করার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
লালমনিরহাট জেলা যুবদলের সভাপতি আনিসুর রহমান বিপি আনিস।
এই অঞ্চলের সকল শ্রেণী পেশার মানুষের যিনি নেতৃত্ব দিয়ে থাকেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, আজকেও কিন্তু এই মানবিক কাজটি এই অঞ্চলের মানুষের মধ্যে ব্যাপক সাড়া জাগিয়েছে। ইতিমধ্যেই আপনারা এখানে দেখবেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার আহ্বানে স্বেচ্ছায় এখানে মাটি কাটার জন্য এসে হাজির হয়েছে এবং অনেকেই এখানে স্বেচ্ছায় ট্রাকে করে করে মাটি দিয়েছে। তার এই যে আহ্বান এবং তার এই মানবিক কাজ, এই অঞ্চলের সকল শ্রেণী পেশার মানুষের জন্য কাজ করার যে তার যে অভিপ্রায়, এটি কিন্তু আসলে একজন নেতা হিসেবে আমরা অন্য কারো মাঝে এটাকে আমরা লক্ষ্য করি না।
BNP লালমনিরহাট জেলা শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক AKM Mominul Haque.
এই মাঠটি সম্পূর্ণরূপে খেলাধুলার অনুপযোগী। কোমলমতি বাচ্চারা তারা যেন এই মাঠটিতে খেলাধুলা করে তাদের শারীরিক বিকশিত ঘটাতে পারে, আর যেন কোনো দুর্ঘটনা না ঘটে, সেই উদ্দেশ্যে আজকে এই মাঠটি সংস্কার করার উদ্যোগ অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু নিয়েছে।
অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে স্থানীয়রা। Ariful Islam Arif, news live Lalmoni, Lalmonirhat.